আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, অত্যন্ত অসুস্থ শরীর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। 2-3 দিন পর্যন্ত জ্বরে আক্রান্ত, ভাবতেও পারিনি যে আপনাদের সামনে কথা বলতে পারবো। তারপরেও রুটিন মাফিক কিছু ভিডিও আপনাদের সামনে শেয়ার করার জন্য চলে এসেছি। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ করে দেন। তো বন্ধুরা আমার হাতে আপনারা একখানা কিতাব দেখতে পাচ্ছেন। কিতাবটির নাম হচ্ছে শিফাউল মুমিনিন। কিতাবটি আমাদের বাংলাদেশের অন্যতম একটা সহিহ দরবার সারসিনা শরীফ থেকে প্রকাশিত। তো বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে 153 নম্বর পৃষ্ঠার মধ্যে দুটো ঋণ পরিশোধ, রিজিকে বরকত, ধন দৌলত লাভের অত্যন্ত চমৎকার দুটো আমল বর্ণিত হয়েছে। আজ আমি সে আমল দুটো আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা আমার, ভিডিওটি শুরু করার আগে অত্যন্ত পরিতাপের সাথে একটা কথা বলে নিচ্ছি। আমরা যারা বাংলাদেশি বা বাঙালি, আমাদের একটা বদ অভ্যাস হচ্ছে আমরা সব কিছুই খুব সহজে পেতে চাই। এই জন্যে আমরা ইউটিউব থেকে যখন ভিডিও দেখি, যে ভিডিওগুলো সহি কোনো কিতাব থেকে দেয়া হয় সেই ভিডিওগুলো কিন্তু আমরা দেখি না। আমরা কোন ভিডিওগুলো দেখি? যখন কোনো প্রতারক, কোনো ভণ্ড একটা মিথ্যা থাম্বনেল দিয়ে, মিথ্যা একটা টাইটেল দিয়ে এভাবে লিখে দেয় যে এই দোয়াটি মাত্র 3বার পড়ুন, এক রাতেই আপনি কোটিপতি হয়ে যাবেন, এই দোয়াটি মাত্র একবার পড়ুন, আপনি পৃথিবীর মধ্যে সেরা ধনীতে পরিণত হয়ে যাবেন, সেই ভিডিওগুলো দেখার জন্য আমরা হুমড়ি খেয়ে পড়ি। একবারও ভাবি না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবনের মধ্যে কোনো একজন সাহাবীকে এভাবে কোনো দোয়া শিখিয়েছেন কিনা যে একবার এই দোয়াটি পড়লে এক রাতের মধ্যেই তুমি কোটিপতি হয়ে যাবে। আমি একজন আলেম হিসাবে সাক্ষী দিচ্ছি, আল্লাহর নামে সাক্ষী দিচ্ছি, এরকম কোনো হাদিস আপনি কোথাও পাবেন না। তো বন্ধুরা আমার, সেজন্য আমাদের উচিত যে একটু কষ্ট করে হলেও যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সহিহ কিতাবের মধ্যে বলেছেন, সহিহ হাদিসের মধ্যে বলেছেন, সেগুলো আমল করা আর মিথ্যা প্রতারক ভণ্ডদের এড়িয়ে চলা। একটা কথা আপনাদের বলে দেই, ইউটিউবে যে সমস্ত লোক তাদের মুখমণ্ডল গোপন করে, নিজেকে গোপন করে ভিডিও করে, এই সব চ্যানেলগুলো হচ্ছে ভুয়া। আর যারা অন্তত তার ফেসটাকে আপনাদের সামনে প্রকাশ করে ভিডিও করে, তারা যাই বলুক না কেন তাদের মধ্যে থেকে কিন্তু আপনি অনেকগুলো ভালো কথা, ভালো জিনিস জানতে পারবেন। তো যাই হোক বন্ধুরা আমার, আমরা সরাসরি আপনাকে এই কিতাবের 153 নম্বর পৃষ্ঠায় নিয়ে যাব। যে আমল দুটি এখানে বর্ণিত হয়েছে পড়ে শোনাবো, এরপরে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনাকে আমল দুটো করতে হবে। তো বন্ধুরা আমার, এই কিতাবের 153 নম্বরে প্রথম যে আমলটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে নিম্নোক্ত ইসিমসমূহ প্রত্যহ 313 বার পড়লে গায়েবী রিজিক পাবে এবং ঋণ মুক্ত হবে। এখানে কয়েকটা ইসিম মানে কয়েকটা দোয়া দেয়া হয়েছে, বলা হয়েছে প্রত্যহ যদি কেউ নির্দিষ্ট একটা সময় 313 বার পাঠ করে এই দোয়াগুলো বা এই ইসিমগুলো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে গায়েবী রিজিক দেবেন এবং তার ঋণগুলো পরিশোধ করে দেবেন। তো ইসিমগুলো হচ্ছে এই:
আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ।
এই দোয়াটি আমি যেভাবে পড়ি আমার কাছ থেকে শুনে শুনে আপনার মুখস্থ করে নেন, ঠিক এভাবেই পড়ার চেষ্টা করবেন।
আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ।
এই বাক্যটি আপনার দৈনিক একটা নির্দিষ্ট সময় 313 বার পড়তে হবে। দ্বিতীয় যে আমলটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে এই, এশার নামাজের পরে নিরিবিলি একাকী বসে ইয়া ওয়াহাবু 1400 বার পড়লে অভাব অনটন দূর হয় এবং ঋণ পরিশোধ হয়। আমি আবারও বলছি, এখানে যে কথাটা বলা হয়েছে, এশার নামাজের পরে নিরিবিলি অর্থাৎ একান্তই একাকী বসে ইয়া ওয়াহাবু, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নাম ইয়া ওয়াহাবু, এই নামটি 1400 বার পড়লে অভাব অনটন দূর হয় ও ঋণ পরিশোধ হয়। তো বন্ধুরা আমার, আমল দুটি কিন্তু খুবই সোজা। ইয়া ওয়াহাবু দৈনিক আপনি এশার নামাজের পরে 1400 বার পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন এবং ঋণ পরিশোধ করে দিবেন। এবং এই কালামটি আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়িয়ুল আজিজ, এই দোয়াটি আপনি দৈনিক 313 বার পাঠ করবেন। কোনো সময়ের কথা উল্লেখ করা হয়নি, আপনি যখন খুশি তখন পড়েন। নিয়মিত করে এভাবে পড়তে থাকলে ইনশাআল্লাহ আপনার ধন দৌলত বাড়বে, আপনার রিজিকের জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন হবেন, আপনার ঋণ থাকলে সেটা আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে পরিশোধ করে দেবেন। তো বন্ধুরা আমার, আবারও বলছি, আপনারা সহিহ কিতাবের আমলগুলো যেন বেশি করে করেন। এক রাতেই কোটিপতি হওয়ার চেষ্টা করবেন না, একদিনেই কোটিপতি হওয়ার, ধনী হওয়ার চেষ্টা করবেন না। এগুলো করলে আপনারা শুধু শুধু প্রতারিত হবেন। আর যদি সহি আমলগুলো আপনি কন্টিনিউয়াসলি করে যেতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আপনি ধনীও হতে পারবেন, আপনার ঋণ থাকলে পরিশোধ হবে, আপনার অভাব থাকলে মোচন হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।